Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ একটি সাধারণ রেসিপি একদম আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো একদম ইজি আর খেতে একদম টেস্টি হয়ে থাকে। আর এটা অনেকেও বানিয়ে থাকেন বাড়িতে, আর আমি কেমনভাবে বানাচ্ছি এটা আপনারা দেখুন। তো এটা সাধারণত চিংড়ি মাছ দিয়ে বানালে খুবই ভালো হয় খেতে, কিন্তু এটা নিরামিষও বানানো যায়। আমি বানাবো ছোলা দিয়ে। তো এটার নাম হচ্ছে এটা লোটের ডাঁটা। আপনারা কী নামে বলেন আমায় কমেন্ট করে বলবেন। আমরা তো বলে থাকি লোটে শাকের ডাঁটা। তো লোটে শাকের ডাঁটার রেসিপি আমি তৈরি করব। আর তার সঙ্গে আমার আছে একটি আমি আলু দিয়েছি আর চিচিঙ্গা দিয়েছি। চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে লোটে ডাঁটা ছোলে দিয়ে আমি রান্না করব, নিরামিষ রান্না করব, খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়ে বানাতে পারেন, চিংড়ি মাছ দিয়ে বানালে খুবই টেস্টি হয়ে থাকে। তো আমাদের এখন শ্রাবণ মাস চলছে, তাই জন্য আমরা চিংড়ি মাছ খাই না, তাই জন্য আমি দেই না। আপনারা দিয়ে বানিয়ে খেয়ে খাবেন। তাহলে এটাতে আর কি কি মশলা লাগছে আর কি কি উপকরণ লাগছে ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো নোটে ডাঁটা তো আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এইটা গোটা আমি রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে হয়তো চিনতে পারেন না, আর বাঙালি নামেই তো সবাই চেনেন, যারা চিনতে পারেন না তাদের জন্য আমি এটা রেখেছি। তো এটা এখন সাইড করলাম। আর মশলার মধ্যে আমার লাগছে, আমি সর্ষে নিয়েছি, এটা হলুদ সর্ষে নিয়েছি, এটা আমি পিষে নেবো। এটাতে কাঁচা লঙ্কা লবণ দিয়ে পিসবো, এখন পিষি না। আর লাগছে ছোলা। ছোলা আমি 50 গ্রামের মতো ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি নিয়েছি। তো ভিজনা ছোলা আমি নিয়েছি, ছোলাটাও আমি এটার সঙ্গে একই সঙ্গে ট্রান্সফার করে দিলাম। আর লাগছে পেঁয়াজ, কুচনো পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা কাঁচা লঙ্কাকে চেরা করে নিয়ে নিয়েছি, আর তেজপাতা নিয়েছি, 5 ফোড়ন নিয়েছি। আর যে শুকনো মশলাগুলো লাগবে আমি একটা একটা করে কড়াইয়ের মধ্যে দেবো আর আপনাদেরকে বলে দেবো কী কী মশলাগুলো লাগছে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর আপনারা ডিসক্রিপশন বক্সে এসে চেক করতে পারেন, ওটাতেও সব কিছু মশলা লেখা থাকে, আর কি কি মাত্রাতে কতটা কোয়ান্টিটিতে আমি দিয়েছি আপনারা চেক করে নিলে দেখতে পারেন। আর চ্যানেলে আপনারা আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ওই রেসিপিগুলোর মধ্যে আপনারা যে কোনো রেসিপি ট্রাই করতে পারেন, আর ট্রাই করুন, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিগুলো কেমন লেগেছে। আর কমেন্ট করে আমার খুব ভালো লাগবে, তাই জন্য আমি আপনাদেরকে বললাম। তাহলে চলুন গ্যাসটা চালু করে নেওয়া যাক। কিন্তু গ্যাসটা চালু করার আগে আমি এটা পিষে নেবো আগে। তো সর্ষেটা আমি পিষে নিয়েছি, এটা আমি এখন স্টান পাস করে নিলাম, বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়ে নিলাম। তো সরষেটা পিষে নিয়ে নিয়েছি। এইবার এটার মধ্যে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো দিলাম, আর দেব জিরের গুঁড়ো, আর জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন দিলাম। দিয়ে এটা আমি মিক্সড করে নেব। আপনারা চাইলে গোটা জিরে আর গোটা ধনে দিয়েও সর্ষের সঙ্গে একই সঙ্গে পিষে নিতে পারেন, ওটাও চলবে। আমার কাছে এটা পাউডার ছিল, তাই জন্য আমি সরষেটা পিষে এটার সঙ্গে আমি মিক্সড করে দিলাম। আপনারা চাইলে একই সঙ্গেও পিষে নিতে পারেন। তো তাহলে চলুন, সবগুলো তো রেডি হয়ে গেছে, এখন গ্যাসের কাছে যাওয়া যাক। গ্যাসটা আমি চালু করে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। আমি 2 চামচ তেল দিলাম। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এখন অ্যাড করে দেবো 5 ফোড়ন আর একটি তেজপাতা। ভালো করে খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর অ্যাড করে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেবো প্রথম। এভাবে আপনারা একবার নিরামিষ বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়ে থাকে। মাছ ছাড়াও খুবই টেস্টি হয়ে থাকে এটা। তো পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেবো আমি টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো। অ্যাড করে টমেটোটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেবো ভালো করে। তো হালকা করে ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দেবো হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ি আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। এখন অ্যাড করে দেবো কুচোনো আমি যে নোটে খাড়াগুলো রেখেছি ওটা আমি অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো প্রথম। এখন স্বাদ মতো লবণটা অ্যাড করবো। লবণটা দেখে দেবো, কারণ সরষেতে পিসার সময়ও লবণটা আমি দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকনাটাও লাগিয়ে দেবো। এখন ঢাকনাটা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে ছেড়ে দেবো। তো ডাঁটাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি এভাবে। আর আপনারা চাইলে এটাতে বেগুনও দিতে পারেন, আমি দিলাম না, আপনারা দিয়ে রান্না করতে পারেন। আর বড়িও ভাজা করে এটাতে দেওয়া যায়, সেটাও ভালো লাগে খেতে। তো দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি যে সরষে আর ধনে জিরার যে গুঁড়ি রেখেছি এটা আমি অ্যাড করে দেবো। তো জলটা আমি দিয়েছি, যেটা সেদ্ধ হবে ওই হিসাবে জলটা দিতে হবে। আমি একটু মাখো মাখোর থেকে একটু উপরে জল দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি 1 টেবিল স্পুন চিনি দিলাম। চিনিটা দিলে এটার মধ্যে একটু মিষ্টি স্বাদ আসবে, খেতে ভালো লাগে, তাই জন্য আমি দিলাম। আপনারা না যদি চিনি পছন্দ করেন স্কিপ করতে পারেন। তো আমি দিলাম, দিয়ে এখন ঢাকনাটা লাগিয়ে এটা 5 মিনিটের জন্য ছেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দেবো। তো 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো, চেক করে নেবো। দেখুন প্রথমে তো দেখুন এই আলুটা তো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও দেখবো। দেখুন ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ম্যাশ করে দেবো আলু, এটা মাখো মাখো হবে। যে আলুগুলো আছে একটু আমি ম্যাশ করে দেবো খুন্তির সাহায্যে।
তো একদম রেডি হয়ে গেছে এটা, এভাবেই মাখো মাখো হয়ে গেছে। এখন প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন ডাঁটার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। ছোলা দিয়ে নিরামিষ রান্নাটা আপনারা একবার এভাবেই ট্রাই করতে পারেন, আর এটা খেতে দুর্দান্ত স্বাদে হয়ে থাকে। আপনারা একবার বানান, খান, তাহলে তো আপনারা জানতে পারবেন। তো বানিয়ে খেয়ে কমেন্ট করে আমায় কমেন্ট সেকশনে গিয়ে বলবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।